পাকিস্তানের বিমান হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। দেশটি তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, আফগানিস্তানের ভূমি ও সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এ হামলায় উপযুক্ত জবাব পাকিস্তানকে দিতে হবে। মঙ্গলবার রাতে আফগানিস্তানের বারমাল এলাকায় পাকিস্তানের যুদ্ধবিমান থেকে বোমা বর্ষণের পর সীমান্ত অঞ্চলে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ছে। স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সূত্র বলছে, হামলায় নারী ও শিশুসহ অন্তত 15 জন নিহত হয়েছে। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। পাকিস্তানি নিরাপত্তা সূত্র জানিয়েছে, এই বিমান হামলা মূলত সীমান্তে সক্রিয় পাকিস্তানি তালেবানদের আস্তানাকে লক্ষ্য করে চালানো হয়েছে। সূত্রের দাবি, আফগানিস্তান তাদের মাটি ব্যবহার করে পাকিস্তানকে অশান্ত করেছে। অন্যদিকে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল খায়ারজমি এই হামলাকে বেসামরিক মানুষদের উপর আক্রমণ হিসাবে অভিহিত করেছেন। তিনি দাবি করেন, হামলায় বেশ কয়েকজন শিশু ও সাধারণ মানুষ নিহত হয়েছেন। আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস জানিয়েছে, পাকতিকার বার্মা জেলায় মঙ্গলবার রাতে চালানো বিমান হামলায় একটি গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপ থেকে নারী ও শিশুসহ 15টি মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পাকিস্তানের যুদ্ধবিমানগুলো আকস্মিক হামলা চালায়। মুহূর্তের মধ্যে শান্ত গ্রামগুলো বোমার আঘাতে কেঁপে ওঠে। স্থানীয়রা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে কাজ চালাচ্ছেন। এ হামলা নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে নিরাপত্তা সূত্র দাবি করেছেন, হামলার উদ্দেশ্য ছিল সীমান্ত পাকিস্তানি তালেবানদের কার্যক্রম বন্ধ করা। এ হামলার ঘটনায় সীমান্ত উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, পাকিস্তানের এমন হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা নিয়ন্ত্রণে ব্যর্থ হলে এই প্রভাব সীমান্তের জঙ্গি গোষ্ঠীকেও উৎসাহিত করতে পারে। রশিদুল ইসলাম রিপন, Lalmonirhat Barta।